ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে। দেখেন, আমাদের concrete hollow block water curing চলছে। এগুলো হচ্ছে আপনার ওয়ালের জন্য, বিল্ডিংয়ের সম্পূর্ণ পরিবেশ বান্ধব একটি প্রোডাক্ট। এটা আপনাদের অবগতির জন্য আমরা এখন বর্তমানে টাঙ্গাইলে তৈরি করতেছি। এগুলো আমাদের নিজস্ব ফ্যাক্টরিতে সম্পূর্ণ হাইড্রোলিক মেশিনের মাধ্যমে স্বয়ংক্রিয়ভাবে প্রস্তুত করা। দেখেন এই যে আমাদের ব্লকগুলো কীভাবে, এই যে দেখেন এগুলো ট্যাকে দেওয়া হচ্ছে ওয়াটার কিউরিংয়ের জন্য। এগুলো হচ্ছে বিল্ডিংয়ের পিলার ডিজাইন। এগুলো চাইলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। মোটামুটি নইচে সব কিছুই আমাদের কাছে আছে। আপনারা চাইলে মোটামুটি স্যানিটারি জগতের মোটামুটি যা যা আছে সবই পাবেন। হ্যাঁ, তো আপনারা যদি এরকম প্রোডাক্ট আপনাদের কাছে আপনাদের লাগে তো আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন রকম স্যানিটারি প্রোডাক্ট তৈরি করে দিয়ে থাকি সম্পূর্ণ পরিবেশ বান্ধব পদ্ধতিতে। আর এগুলো আপনাদের ব্যয় সাশ্রয় এবং নির্মাণ অনেক টেকসই হয়। তো আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে মা ইকো কংক্রিট প্রোডাক্টস অ্যান্ড স্যানিটারির পক্ষ থেকে।